দুইশো টাকার টিকিট কেটে মনে করছিলাম তাজমহলের এইটুক জায়গা দেখলাম, পরে টিকিটটা ভালো করে দেখতে গিয়ে দেখি কি এই টিকিট দিয়ে রাজমনির পিরামিড ওইটাও দেখা যাইব। তো আমরা তাজমহল দেখা শেষ করে এখন রাজমনির পিরামিড দেখতে গেলাম। তাজমহল থেকে রাজমনির পিরামিড বেশি দূরে না, মাত্র দুই মিনিট লাগে। রাজমনির পিরামিড দেখতে যাওয়ার পথে এক মামাকে দেখলাম গাছ থেকে একদম টাটকা কাঁচা আম বিক্রি করছে। কাঁচা আম দেখে তো কেউ ওই লোভ সামলাতে পারলাম না। তারপর আম্মু দুই কেজি আম কিনে নিল। তো আম কেনা শেষ করে চলে আসলাম রাজমনি পিরামিডে। আর ওই দিন এত পরিমাণে রোদ ছিল, আমার প্রচন্ড গরম লাগছিল। আর এই পাখাটা আমি কিনে নিয়েছিলাম আর বাতাস করতে করতে হাঁটছিলাম যেন আমার গরমটা কম লাগে। আর বাইরে একটু বাতাসও ছিল না, যতই গরম লাগুক বাইরে তো আমার ঘুরতেই হবে। ঘোরাটা তো কোনোভাবে মিস করাই যাবে না, কারণ ঘুরতে যে আমার খুব ভালো লাগে। তাজমহলের এই জায়গাটা আমার বেশি একটা ভালো লাগে নাই। ওখানে একটা ছোট্ট জায়গা ছিল, দেখার মতন কিচ্ছুই ছিল না। কিন্তু রাজমনি পিরামিডে আসে কিছু রাইড দেখতে পাইলাম। আর এই জায়গাটা অনেক সুন্দর, ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে ভালোই লাগছিল। আর আমি যেইখানেই যাই আমার ভালোবাসার মানুষের অভাব নাই। এই যে দেখেন না, এই আন্টিটা আমাকে দেখেই চিনে ফেলেছে আর আমাকে নাকি অনেক পছন্দ করে, আমার সব ভিডিওই নাকি দেখে। আমাদেরকে দেখে এই আন্টিটা কথা বলতে চাইলো। তারপর আন্টির সাথে কথা বলা শেষ করে আমরা এই ঘরটার ভিতরে ঢুকলাম। এই ঘরটার মধ্যে যা যা আছে দরজার মধ্যে সব লেখা আছে। তো আমরা প্রথমেই দেখবো বেহুলার বাসর ঘর। শুধু কি আমি দেখবো, আপনাদেরকেও দেখাবো। এই যে এটা হচ্ছে বেহুলার বাসর ঘর। আমি তো একটু ভয় পেয়ে গিয়েছিলাম, এই জায়গাটা খুব অন্ধকার ছিল। এখন বেহুলার বাসর ঘর দেখা শেষ করে চলে গেলাম মনসাকে দেখতে। এইখানে গিয়েও আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। এই যে দেখেন মনসার আশেপাশে এগুলা কি। তারপর দেখলাম নদের চাঁদ কুমির, কুমিরটা পানি খাচ্ছে দেখছেন। তারপর চলে গেলাম আধুনিক গ্রাম দেখতে। এটা ছিল মুসলিমদের বাড়ি, সাথে একটা সুন্দর খেজুর গাছও ছিল। তারপর ছিল হিন্দু বাড়ি, একটা বেল গাছও ছিল। তারপর ছিল একটা বৌদ্ধ বাড়ি, সাথে একটা নারকেল গাছও ছিল। আর এটা হলো একটা খ্রিস্টান বাড়ি, সাথে একটা সুন্দর কলা গাছ ছিল। এই জায়গার ভিউটা দেখে আমার খুব ভালো লাগছিল। তারপর আরেকটা জায়গায় গেলাম, এইখানে গিয়ে দেখলাম অনেক পুরাতন কিছু জিনিস আছে। আমার তো সবচাইতে ভালো লেগেছে এই বাড়িটা, মনে হচ্ছিল হাতে করে নিয়ে আসি। তারপর চলে গেলাম সিনেমা হল দেখতে, ওইখানে গিয়ে দেখি মুভি চলতেছে। তারপর সিনেমা দেখা শেষ করে চলে আসলাম পাখির মেলাতে। পাখির মেলাতে ঢুকলে বিশ টাকা করে টিকিট লাগে। তো আমরা তিনটা টিকিট কেটেছিলাম। এই যে আমার হাতে বাটিটা দেখছেন, মাত্র দুই তিনটা খাবার দেয় বাটির মধ্যে। আর এই বাটিটা রাখার জন্য বিশ সেকেন্ড সময় দেয়। আমি যেহেতু পশু পাখি অনেক ভালোবাসি, এই বিশ সেকেন্ডে আমার মন ভরে নাই। আর এই খাঁচার মধ্যে ছিল কয়েকটা টিয়া পাখি। আমার মনে হচ্ছিল আমি যদি একটু হাতে ধরতে পারতাম। আর এটার মধ্যে যেন কি পাখিটা ছিল নাম জানি না। তারপর দেখতে পেলাম খরগোশ। খরগোশ গুলা দেখে আমার খরগোশ গুলার কথা মনে পড়ে গেল। আমিও দুইটা খরগোশ পালতাম, আমার বাবা আমাকে কিনে দিয়ে গিয়েছিল। পাখি দেখা শেষ করে সবাই মিলে আম খাচ্ছি। আপনারা দেখেছিলেন না আম কিনতেছিলাম? এই যে দেখেন আমগুলো কত সুন্দর আর কত টাটকা। তারপর পিরামিডে চলে গেলাম মমি দেখতে। জায়গাটা খুব ভয়ঙ্কর ছিল, সবাই ভয় পেল, আমি বেশি একটা ভয় পাইনি কারণ আমি একজন সাহসী মেয়ে। তারপর মামু ভাগ্নি মিলে কোথায় উঠলাম দেখেন, বলেন তো এটা কি? আপনারা হয়তো অনেকেই চিনবেন। তারপর এই গাড়িটা দেখে আমার মামাকে বললাম এই গাড়িটা একটু উঠিয়ে দিতে। মামা আমাকে এই গাড়িটাই উঠিয়ে দিল। তারপর মামা আমাকে আইসক্রিম কিনে দিল। আইসক্রিম খেতে খেতে চলে গেলাম জেলখানায়। তারপর চলে গেলাম মাছের মালাতে। উফ, এই মাছগুলো দেখে আমার মনে হচ্ছিল এই মাছগুলো বাসায় নিয়ে চলে যাই। কত রকমের মাছ যেইখানে ছিল। এইগুলো কি মাছ কে বলতে পারবেন বলেন তো? মাছ দেখা শেষ করে এখানে দেখি কি সুন্দর করে গাছে জাম্বুরা ধরে আছে। অনেকক্ষণ তো ঘোরাঘুরি করলাম, এখন চলুন ট্রেন গাড়িতে উঠা যাক। ট্রেন গাড়িতে উঠতে আমার খুব মজা লাগে। তারপর ট্রেন গাড়ি চলা শেষ করে দেখেন কি দেখতে চলে আসলাম। তো সবকিছুই তো দেখলাম। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। যখন আমরা চলে যাচ্ছিলাম এখানে দেখি অনেকগুলো চালতা পড়ে আছে। আর দেখেন কত সুন্দর কিউট কিউট আম পড়ে আছে, মনে হচ্ছে আমগুলা পেকে গিয়েছে। আম্মু আমাকে আমগুলা দিয়ে বলছে এইগুলো তুমি বাসায় গিয়ে সুন্দর করে খেও। আমি এইগুলা দেখে বললাম আমি এইগুলা খাই না, এগুলো তোমার মাকে নিয়ে খাওয়াইও। সারাদিন ঘোরাঘুরির পরে এখন অনেক ক্লান্ত। তারপর সবাইকে টাটা বাই বাই দিয়ে এখন চলে যাচ্ছি বাসায়। সবাই নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য দোয়া রইল। আজকের মতন আল্লাহ হাফেজ।